দেখি আমার মিনি কোথায় গেছে। মিনিকে আমি খুঁজেই পাচ্ছি না, কোন জায়গায় গেল মিনি? এ মিনি, মিনি টেবিলের নিচে না কি, কোথায় গেল? এই মিনি, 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 আমার বিড়াল কই গেল রে? মিনি, ওমা, এই কি রে, এখানে কিভাবে ঢুকছো? মিনি, এত দুষ্টামি করলে হয়? তুমি এখানে কেন? এখানে কিভাবে ঢুকলা একটু বলো। দেখো, আসো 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 মিনি, আয় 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 আয়, আমার সোনা পাখি, আসো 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 মিনি, মিনি আয়। এত দুষ্ট হলে হবে? কই দিকে যাবা, কোথায় যাবা? আসো আসো। আল্লাহ, বের হতে পারতেছিস না? কেমনে বের করি এখন আমি, এটা কোনো কথা?